Welcome to our YouTube channel Crack Bengal. আমি তোমাদের জুয়েল স্যার, তোমাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। আমি তোমাদের সায়েন্স পড়াবো আজকে কেমিস্ট্রি রসায়নবিদ্যার 3 নম্বর ক্লাস, সেটা হচ্ছে ম্যাটার অ্যান্ড it's state নিয়ে, ঠিক আছে? যা যা ইম্পর্টেন্ট কোশ্চেন আছে বুঝিয়েছি ভালোভাবে চ্যাপ্টারটা, এবং তার সঙ্গে রিলেটেড যা যা কোশ্চেন আছে সেগুলো প্র্যাকটিস করাচ্ছি। আজকে তার 3 নম্বর ক্লাস, চলো শুরু করা যাক, ঠিক আছে? বেশি কথা বলবো না, কোশ্চেন চলে যাব। হ্যাঁ, কোশ্চেন নাম্বার 26, সেই সিকোয়েন্স মেনেই আমরা করছি আর কি। আগে 25টা করানো হয়েছিল, আজকে 26টা কোশ্চেন। যা যা আমরা চ্যাপ্টার থেকে করাবো মোটামুটিভাবে পেরে যাবে, যা যা আসবে, ঠিক আছে? পুরো ডিটেলসে করাচ্ছি, যা যা আসতে পারে ওর সঙ্গে রিলেটেড এবং যেগুলো এসেছে, ঠিক আছে? তো 26 নম্বর কোশ্চেন হচ্ছে কি না, পর্যায়ান্তরণের প্রসঙ্গে গোপন তাপ শব্দটির অর্থ কি? ঠিক আছে, দেখতে পাচ্ছ তোমরা বোর্ডে 26 নম্বর কোশ্চেন, পর্যায়ান্তরণের প্রসঙ্গে গোপন তাপ শব্দটির অর্থ কি? গোপন তাপ মানে কি? গোপন তাপ মানে আমরা পদার্থবিজ্ঞানে যেটা পড়েছি হচ্ছে ল্যাটেন্ট হিট, ঠিক আছে? ল্যাটেন্ট হিট, হ্যাঁ, সেই ল্যাটেন্ট হিটটা কি এখানে গোপন তাপ বলছে। তাহলে ল্যাটেন্ট হিটটা কি সেটাকে আগে জানতে হবে। ল্যাটেন্ট হিট হচ্ছে কি? ল্যাটেন্ট হিট হচ্ছে যে সেটা হচ্ছে পদার্থের একটা গোপন তাপই বলতে পারো, যে পরিমাণ তাপ শক্তি সে তার ভিতরে নিমজ্জিত করে রাখতে পারে, ঠিক আছে? মানে ওই পরিমাণ তাপ যতক্ষণ না তার ফুলফিল হবে সে কিন্তু তার টেম্পারেচার বৃদ্ধি করবে না। ওই তাপটা আগে সে নেবে, তারপরে যেমন জলের লেটেন্ট তাপ খুব বেশি, লেটেন্ট হিট খুব বেশি, ঠিক আছে? ওই জন্য জল অনেকটা তাপ গ্রহণ করে, তারপরেও টেম্পারেচার বৃদ্ধি করে, ঠিক আছে? সে তাহলে এখানে কোনটা ঠিক হবে? একটি পদার্থের তাপমাত্রা পরিবর্তন না করে তার তাপমাত্রা পরিবর্তন করার জন্য প্রয়োজনীয় তাপশক্তি। প্রথমেই অ্যান্সার পেয়ে গেল, আর দেখার প্রয়োজন পড়ে না। কেন? কারণ তোমরা কম্পিটিটিভে তোমাদেরকে কি করতে হবে না, টাইম ম্যানেজ করতে হবে। তো সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে অপশন নাম্বার এ পেয়ে গেলাম আমরা। চলো নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে কি, নেক্সট কোশ্চেন হচ্ছে যে কোশ্চেন নাম্বার 27, সেটা তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, যে উচ্চতায় জল ফুটন্ত বিন্দু কমে, মানে বলতে চাইছে আর কি উচ্চতা যত বাড়ে জলের স্ফুটনাঙ্ক কি হয়ে যায়, স্ফুটনাঙ্ক কমে যায়, বা ফুটন্ত বিন্দু যেটা কি বলছে আর কি, যে কমে যাওয়ার ঘটনাটি কোনটি ব্যাখ্যা করে, কমে যাওয়ার ঘটনাটি কোনটি ব্যাখ্যা করে, মানে নিচের অপশানগুলোর মধ্যে কোনটা এই ফিনোমিনাটাকে ব্যাখ্যা করে। অপশান নাম্বার এ সেটা হচ্ছে কি কম বায়ুমণ্ডলীয় চাপ, অপশান নাম্বার বি বৃদ্ধি বায়ুমণ্ডলীয় চাপ, মানে আর কি বায়ুমণ্ডলীয় চাপ কমে যাওয়ার জন্য নাকি বায়ুমণ্ডলীয় চাপ বেড়ে যাওয়ার জন্য, নাকি সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে উচ্চ তাপমাত্রা, যে ওপরে উঠলে উচ্চ তাপমাত্রা বেড়ে যায় সেই জন্য, নাকি অপশান নাম্বার ডি উচ্চ আর্দ্রতা, মানে ওপরে উঠলে আর্দ্রতা বেড়ে যায় সেই জন্য। দেখো আমাদের এখানে বলা হয় যে ধরো আমরা এখানে যে ভাত রান্না করছি সেটা যখন দার্জিলিংয়ে গিয়ে করি কি হয়, সেদ্ধ হতে চায় না, ঠিক আছে, টকবক টকবক করে জল ফুটছে কিন্তু সেদ্ধ হয় না। আমাদের এখানে জল যখন টকবক করে ফুটছে তার মানে ভাত মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে, কিন্তু ওখানে টকবক করে ফুটবে কিন্তু কাঁচা, সবজি কাঁচা। কেন? তার কারণ হচ্ছে যে আমরা এটা জানি যে আমাদের প্রথম যে আছে স্ট্র্যাটোস্ফিয়ারের ক্ষেত্রে সেটা যে যত আমরা পার 1 কিলোমিটার উচ্চতা, পার 1 কিলোমিটার বা 1000 মিটার ওপরে ওঠার ফলে কি হয়, তাপমাত্রা প্রথমত 6.4 ডিগ্রি সেলসিয়াস কমে যায়, আর চাপ কি হয়, চাপও কমে যায়, ঠিক আছে। ওই জন্যই আমাদের এখানে গ্রীষ্মকালে যখন 40 ডিগ্রি টেম্পারেচার, দার্জিলিংয়ে যেটা প্রায় কয়েক হাজার ফুট ওপরে অবস্থিত, হ্যাঁ, তাহলে সেখানে কি মানে কয়েক হাজার মিটার ওপরে অবস্থিত, সেখানে কি না তখন ঠান্ডা, শীতকালের মতো ঠান্ডা। আমাদের এখানে শীতকালে যেমন ঠান্ডা, আমাদের এখানে গ্রীষ্মকালে দার্জিলিংয়ে তখন আমাদের শীতকালের মতো ওখানে সেরকম ঠান্ডা, তার মানে গরম নেই। কারণ কি, ওটা উপরে অবস্থিত হওয়ার জন্য টেম্পারেচার কমে যায়, যত আমরা 1000 মিটার উপরে উঠলে 6.4 ডিগ্রি হারে টেম্পারেচার কমে যায়। সেরকম চাপও কি হয়, যত আমরা ওপরে উঠব কি হবে, বায়ুমণ্ডলীয় চাপ, স্ট্র্যাটোস্ফিয়ারের ক্ষেত্রে বায়ুমণ্ডলীয় চাপ কি হয়, বায়ুমণ্ডলীয় চাপটা কমে যায়, ঠিক আছে। এবং বায়ুমণ্ডলীয় চাপ কমার ফলে কি হয়, স্ফুটনাঙ্ক কমে যায়, কি হয়, স্ফুটনাঙ্ক কমে যায়, ঠিক আছে। ঠিক এই ফিনোমেনা ফিজিক্সের এই নিয়মটাকে কাজে লাগিয়ে প্রেসার কুকার আবিষ্কার হয়েছে এবং প্রেসার কুকারে রান্না হয়। প্রেসার কুকারে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায় না, যেটা সেদ্ধ হচ্ছেই না হচ্ছে না, 1 ঘন্টা রান্না করতে হচ্ছে, প্রেসার কুকারে আধ ঘন্টায় সেদ্ধ হয়ে যায়। কেন? কারণ প্রেসার কুকার মানে কি, নাম শুনে বুঝতে পারছো, ভিতরে হাই প্রেসারে ওকে বাইরে বার করতে দেয় না ওর যে জলীয় বাষ্পটা, তাই অনেক বেশি প্রেসার বেড়ে যায়। আর প্রেসার বেড়ে গেলে কী হবে, স্ফুটনাঙ্ক বেড়ে যাবে, মানে যেটা 100 ডিগ্রিতে ফুটছিল সেটা 150 ডিগ্রিতে ফুটবে। তাহলে যখন 150 ডিগ্রিতে ফুটছে, যেটা 100 ডিগ্রিতে ফুটছিল সে যদি 100 ডিগ্রিতে ফুটতে 5 মিনিট লাগে রান্না করতে, তাহলে 150 ডিগ্রিতে যখন ফুটছে টেম্পারেচার বেড়ে যাওয়ার ফলে, তাহলে সে নিশ্চয়ই অনেক কম, মানে 5 মিনিটের কমে সে গলে যাবে। 5 মিনিটে যদি 100 ডিগ্রিতে গলে, 5 মিনিট লাগে যদি গলতে 100 ডিগ্রিতে, তাহলে 150 ডিগ্রিতে আরও কমে তাড়াতাড়ি গলে যাবে। সেই জন্য প্রেসার কুকারে তাড়াতাড়ি রান্না হয়ে যায়। এবং দার্জিলিংয়ে ওসব জায়গায় ওই জন্য প্রেসার কুকারে ছাড়া রান্না করা, সেদ্ধ করা খুবই মুশকিল। তাই তাহলে কোন অ্যান্সারটা হবে এখান থেকে? এখানে অ্যান্সার হবে যে কম বায়ুমণ্ডলীয় চাপ, উচ্চতায় ফুটন বিন্দু কমে যাওয়ার কারণ হচ্ছে কি, কম বায়ুমণ্ডলীয় চাপ। চলো নেক্সট কোশ্চেনে যাব, সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার 28। কী বলছে কোশ্চেন নাম্বার 28? সেটা হচ্ছে নিম্নলিখিত কোনটি একটি উষ্ণীয় প্রক্রিয়ার উদাহরণ? ঠিক আছে, নিম্নলিখিত কোনটি একটি উষ্ণীয় প্রক্রিয়ার উদাহরণ? উষ্ণীয় প্রক্রিয়া মানে বলতে চাইছে যে এই যে প্রক্রিয়াগুলো, এই যে এগুলো বলেছে, যেমন জলীয় বাষ্পের দহন option number A, option number B হচ্ছে কি জলের জমাট বাঁধা, অপশান নাম্বার সি বরফের গলন, অপশান নাম্বার ডি মিথেনের দহন। ঠিক আছে, তাহলে কি হচ্ছে না নিম্নলিখিত উষ্ণীয় প্রক্রিয়া, উষ্ণীয় প্রক্রিয়া মানে কি? উষ্ণীয় প্রক্রিয়া মানে যেই বিক্রিয়াটার ফলে, যেই বিক্রিয়াটার জন্য কি হবে, যেই বিক্রিয়াটার জন্য না তাপ দিতে হবে, মানে তাপ তার প্রয়োজন, সেটাকে বলছি উষ্ণীয় প্রক্রিয়া। ঠিক তার বিপরীত কি, যেইটা থেকে তাপ উৎপন্ন হবে, তাপ দিতে হবে না, তাপ উৎপন্ন হবে, ঠিক আছে, সেটা ঠিক এর বিপরীত হচ্ছে। তাহলে দেখো জলীয় বাষ্পের ঘনীভবন, জলীয় বাষ্প কখন ঘনীভবন হবে? যখন টেম্পারেচার দিতে হবে না, টেম্পারেচার যখন সে ছেড়ে দেবে, মানে তাপ উৎপন্ন হবে সেখানে। আবার জলের জমাট বাঁধা, জল কখন জমাট বাঁধে? টেম্পারেচার দিলে না, টেম্পারেচার যখন সে কমিয়ে দেয়, মানে ছেড়ে দেয়, ত্যাগ করে। বরফের গলন, হ্যাঁ স্যার বরফ গলবে তখনই যখন টেম্পারেচার আমরা দেবো, তাপ দেবো। তাহলে এটাই হচ্ছে সেই উষ্ণীয় প্রক্রিয়া। চলো নেক্সট কোশ্চেন যাব। নেক্সট কোশ্চেন কি? নেক্সট কোশ্চেন হচ্ছে যে একটি পদার্থের ত্রিগুণ বিন্দু সংজ্ঞায়িত করা হয়, মানে একটি পদার্থের ত্রিগুণ বিন্দু কাকে বলে আর কি, নিচেগুলোর মধ্যে কোনটা সঠিকভাবে ম্যাচ করছে। দেখো option number A, option number A কি বলছে? অপশান নাম্বার এ বলছে যে তাপমাত্রা যেখানে পদার্থ কঠিন তরল, পদার্থের কঠিন তরল এবং গ্যাস হিসাবে একসাথে সহাবস্থান করতে পারে। তাহলে সেই বিন্দুটা ত্রিবিন্দু বলছে যে একটা নির্দিষ্ট তাপমাত্রার বিন্দু, মানে একটা পয়েন্ট তাপমাত্রার যেখানে তিনটে অবস্থায় পদার্থের বর্তমান করছে। অপশান নাম্বার বি সেটা হচ্ছে তাপমাত্রা, একটা নির্দিষ্ট তাপমাত্রা যেখানে পদার্থ কঠিন থেকে তরলে রূপান্তরিত হয়, মানে কঠিন থেকে তরল হয়। আবার বলছে সি চাপ একটা নির্দিষ্ট যেখানে পদার্থ তরল থেকে গ্যাসে রূপান্তরিত হয়। আবার অপশান নাম্বার ডি কি বলছে যে তাপমাত্রা, অপশান নাম্বার ডি কি বলছে যে তাপমাত্রা এবং চাপ দুটোই যেখানে শুধুমাত্র তরল এবং গ্যাস পর্যায়গুলি বিদ্যমান থাকে। ঠিক আছে, তাহলে কোনটা হবে? এটার সঠিক অ্যান্সার হবে ত্রিগুণ বিন্দু, সেটা হচ্ছে তাপমাত্রা যেখানে পদার্থ কঠিন, তরল এবং গ্যাস হিসেবে একসাথে সহাবস্থান করে। অ্যাকচুয়ালি তাপ এবং চাপ দুটোই কিন্তু তিনটে অবস্থায় যেখানে বর্তমান করে। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন কি? নেক্সট হচ্ছে সংকটমূলক তাপমাত্রা শব্দটি সঠিকভাবে বর্ণনা করে কোনটি? সংকটমূলক বা ক্রিটিক্যাল টেম্পারেচার কোনটি বর্ণনা করে? অপশন নাম্বার এ দেখো, অপশন নাম্বার এ কি বলছে? অপশন নাম্বার এ বলছে সর্বোচ্চ তাপমাত্রা যেখানে একটি পদার্থ তরল হিসাবে বিদ্যমান থাকতে পারে। সর্বোচ্চ তাপমাত্রা মানে ধরো সাপোজ 99 ডিগ্রি সেলসিয়াস, সেখানে কি জল তরল হিসাবে আছে, যে 100 ডিগ্রি হয়ে গেল সে গ্যাসে পরিণত হতে লাগলো। তাহলে জলের ক্ষেত্রে তখন কি বলবো, সংকটমূলক তাপমাত্রা হয়তো 99 ডিগ্রি, ঠিক আছে, যদিও 100 ডিগ্রি, যাই হোক। তো এটা মানে সংকটমূলক তাপমাত্রা বলছে ওটা প্রথম অপশান অনুযায়ী। আবার অপশান বি কি বলছে, তাপমাত্রা যেখানে একটি পদার্থ জমাট বাঁধে, যে কোনো পদার্থ জমাট বাঁধতে শুরু করে, সেইটাকে বলছে সংকটমূলক তাপমাত্রা, তাই কি? অপশান নাম্বার সি, তাপমাত্রা যেখানে একটি তরলের বাষ্প চাপ বাহ্যিক চাপের সমান হয়, তাহলে তাপমাত্রা যেখানে তরলের বাষ্পচাপ বাহ্যিক চাপের সঙ্গে সমান। আবার অপশান নাম্বার ডি বলছে তাপমাত্রা যেখানে কঠিন তরল গ্যাস পর্যায়গুলি ভারসাম্যে সহাবস্থান করে। This is the right answer, option number D, যে তাপমাত্রা যেখানে কঠিন তরল এবং গ্যাস পর্যায়গুলি ভারসাম্যে সহাবস্থান করে, তাহলে সংকটমূলক তাপমাত্রা সেটাকে বলা হয়, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন যাব, সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার 31, নিম্নলিখিত কোনটি একটি আইসোটোপের বৈশিষ্ট্য? দেখো আইসোটোপ কি বলেছিলাম, যে কোনো পদার্থের একই পরমাণুগুলি মানে পরমাণুগুলির যখন কি হয় না পারমাণবিক ক্রমাঙ্ক এক কিন্তু ভর সংখ্যা আলাদা, মানে C6 12, C6 13, C6 14, এগুলো হচ্ছে কি একে অপরের আইসোটোপ। তাহলে অপশান এখান থেকে কি হবে, একই ভর সংখ্যা কিন্তু ভিন্ন পারমাণবিক সংখ্যা, না দেখো একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা, আমরা রাইট অ্যান্সার পেয়ে গেছি, একই পারমাণবিক সংখ্যা কিন্তু ভিন্ন ভর সংখ্যা, এটা কি বলছি আমরা আইসোটোপ। চলো নেক্সট কোশ্চেনে যাব। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিত কোনটি একটি বুদবুদ চেম্বারের মধ্যে গ্যাসীয় অণুগুলির চলাচলের একটি বৈশিষ্ট্য? মানে বুদবুদ যে চেম্বার, বুদবুদ তৈরি হয় না পানিতে, তাহলে সেই বুদবুদ চেম্বারের মধ্যে গ্যাসীয় অণুগুলির চলাচলের একটি বৈশিষ্ট্য কোনটি? তারা চিরকাল একটি সোজা লাইনে চলে, তারা অন্য কণার সাথে সংঘর্ষে লিপ্ত হয়, তারা একে অপরকে আকর্ষণ করে, তারা একে অপরকে তীব্রভাবে দূরে ঠেলে দেয়। তাহলে বুদবুদ চেম্বার, যে বুদবুদ চেম্বার হয় সেই চেম্বারের মধ্যে গ্যাসীয় অণুগুলির চলাচলের একটি বৈশিষ্ট্য, যে গ্যাসীয় অণু চলাচল হয় বুদবুদ চেম্বারের মধ্যে, সেগুলোর কোন ফিনোমিনাটাকে জাস্টিফাই করে? সেটা হচ্ছে কি না, সেটা হচ্ছে যে তারা একে অপরকে আকর্ষণ করে। Okay, option number C right answer. চলো কোশ্চেন নাম্বার 33-তে যাব। সেটা হচ্ছে যে একটি কঠিন পদার্থ থেকে তরলে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াটার নাম কি? একটি কঠিন পদার্থ থেকে তরলে রূপান্তরিত হওয়ার প্রক্রিয়াটির নাম কি? কঠিন আছে, সেখান থেকে তরলে রূপান্তরিত হবে। চলো অপশানগুলো দেখে নেবো। অপশান নাম্বার এ জমাট বাঁধা, কঠিন থেকে তরল জমাট বাঁধা বলে। অপশান নাম্বার বি বাষ্পীভবন, অপশান নাম্বার সি গলন, অপশান নাম্বার ডি সঞ্চিত। কোন পদ্ধতিতে কি হয়? তরলে রূপান্তরিত হয় কঠিন থেকে, কোথায় হয়? সেটা হচ্ছে অপশান নাম্বার সি গলন, তাই তো? চলো নেক্সট কোশ্চেন যাবো। নেক্সট কোশ্চেন হচ্ছে 34, কোনটি একটি ইলেকট্রোলাইট? দেখো ইলেকট্রোলাইসিস পদ্ধতি যখন পড়াবো তখন ডিটেলসে বলবো। ইলেকট্রোলাইট, ঠিক আছে, সেইগুলোকেই বলি যারা ইলেকট্রোলাইসিস করতে পারে। যেমন একটি পদার্থ যা জলে দ্রবীভূত হয়ে বৈদ্যুতিক পরিবাহিতা প্রদর্শন করে, মানে একটি পদার্থকে বলবো ইলেকট্রোলাইট যখন সে জলে দ্রবীভূত হয়ে যাওয়ার পর কারেন্টকে প্রবাহিত করতে পারবে। অপশান নাম্বার বি সেটা হচ্ছে একটি পদার্থ যা শুধুমাত্র তরল অবস্থায় বিদ্যুৎ পরিবাহিত করে। তাহলে একটি পদার্থ যেটা শুধুমাত্র তরল অবস্থায় বিদ্যুৎ পরিবাহিত করে, মানে অপশান নাম্বার সি একটি পদার্থ যা কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবাহিত করে। তাহলে একটি পদার্থ যেটা কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবাহিত করে। অপশান নাম্বার ডি একটি পদার্থ যা গ্যাসীয় অবস্থায় বিদ্যুৎ পরিবাহিত করে। তাহলে এখান থেকে আমরা ইলেকট্রোলাইট তাকেই বলবো যে অপশান নাম্বার এ একটি পদার্থ যা জলে দ্রবীভূত হয়ে বৈদ্যুতিক পরিবাহিতা প্রদর্শন করে। ওকে, চলো 35, একটি পরমাণু যেখানে নিউট্রন এবং প্রোটনের সংখ্যা সমান নয় তাকে কিভাবে পরিচিত? একটি পরমাণু যেখানে নিউট্রন ও প্রোটন সংখ্যা সমান নয়, ঠিক আছে, তাহলে নিউট্রন ও প্রোটন সংখ্যা সমান নয় কার? ঠিক আছে, যার ভর সংখ্যা আলাদা। কারণ আমরা ভর সংখ্যা মানে কি জানি? আমরা ভর সংখ্যা মানে জানি নিউট্রন ও প্রোটন সংখ্যার মিলিত যোগফলকে, সামেশনকে কি বলে? ভর সংখ্যা বলে। তাহলে কোনো একটা পরমাণুর যদি ধরো কোনো একটা পরমাণুর যদি ভর সংখ্যা আলাদা, ধরো হ্যাঁ, যেমন C6 যেটা আগে বলছিলাম আইসোটোপের ক্ষেত্রে, ঠিক আছে, C6 12, C6 13, sorry, এই দুজনার এর নিউট্রন সংখ্যা কত? এর নিউট্রন সংখ্যা কত? এর নিউট্রন সমান হচ্ছে স্যার 12 মাইনাস 6 সমান 6, আর এর প্রোটন সংখ্যা কত? প্রোটন হচ্ছে 6, কিন্তু এর নিউট্রন সংখ্যা সমান স্যার 13 মাইনাস 6 সমান 7, কারণ আমরা নিচেরটাকে কি জানি? পারমাণবিক ক্রমাঙ্ক বা প্রোটন সংখ্যা বা ইলেকট্রন সংখ্যা রূপে, আর প্রোটন সমান স্যার 6। তাহলে নিউট্রন ও প্রোটন সংখ্যা সমান নয় এর আর এর, এদেরকে কি বলি? আইসোটোপ। তাহলে অপশান নাম্বার এ আইসোটোপ। চলো কোশ্চেন নাম্বার 36, কোনটি সর্বোচ্চ শক্তি পর্যায়ের ইলেকট্রন ধারণ করে? কোনটি অপশানগুলোর মধ্যে সর্বোচ্চ শক্তি পর্যায়ের শক্তি সব থেকে বেশি আর কি যাদের ইলেকট্রন ধারণ করে? এ কক্ষপথ, বি উপকক্ষপথ, option number C shell, option number D valence shell. কোনটা হবে? দেখো ভ্যালেন্স সেল। কেন? অপশান নাম্বার ডি হবে ভ্যালেন্স সেল হবে রাইট অ্যান্সার। ভ্যালেন্স সেল মানে কি? যেটা শেষ কক্ষপথ বা যেই কক্ষপথ থেকে ফ্রি ইলেকট্রন থাকে, যেই কক্ষপথের ইলেকট্রনগুলো রাসায়নিক বিক্রিয়ায় অংশগ্রহণ করে সেগুলোকে বলে ভ্যালেন্স সেল, ঠিক আছে, যে তার ভ্যালেন্সি নির্ধারণ করে। চলো নেক্সট কোশ্চেন যাব, সেটা হচ্ছে কোশ্চেন নাম্বার 37, একটি পরমাণু নিউক্লিয়াসের আকার কোনটির সাথে সমানুপাতিক? একটি পরমাণু নিউক্লিয়াসের আকার কোনটির সাথে সমানুপাতিক? ঠিক আছে, চলো অপশান নাম্বার এ প্রোটন সংখ্যা, এর সঙ্গে নিউক্লিয়াসের আকার সমানুপাতিক। অপশান নাম্বার বি নিউট্রন সংখ্যা, অপশান নাম্বার সি পরমাণুর ভর সংখ্যা, অপশান নাম্বার ডি ইলেকট্রন সংখ্যা। তাহলে নিউক্লিয়াসের আকারটা ছোট হবে না বড় হবে সেটা কার সঙ্গে সমানুপাতিক? স্যার অপশান নাম্বার সি, কারণ একা প্রোটন বা নিউট্রন সংখ্যা নয়, নিউক্লিয়াসের প্রোটন নিউট্রন দুজনই থাকে, যাদেরকে ভর সংখ্যা বলে একসাথে, তাহলে এর ওপর সমানুপাতিক। ওকে, চলো নেক্সট কোশ্চেন যাব। কোনটি শীতলীকরণ দ্বারা ক্ষুদ্র কণার মানে ক্ষুদ্রকার কণার বিচ্ছিন্নতার মানে আলাদা করার প্রক্রিয়া? শীতলীকরণ মানে ঠান্ডার মাধ্যমে, ঠান্ডা করার মাধ্যমে কি ক্ষুদ্র কণাকে আলাদা করা হয় কোন পদ্ধতিটার মাধ্যমে? চলো অপশান দেখে নেবো। এ অভিস্রবণ, তাই কি না? অভিস্রবণে তো পর্দার মাধ্যমে আলাদা করা হয়। অপশান নাম্বার বি ডিস্টিলেশন, জলের ডিস্টিলেশন জানি আমরা, তাই তো, ডিস্টিলড ওয়াটার, ঠিক আছে। Option number C filtration, filter. Option number D crystallization, ঠিক আছে, কি না ক্রিস্টালাইজেশন। তাহলে কোনটা হবে এখানে? স্যার ক্ষুদ্র কণা শীতলীকরণের দ্বারা ক্ষুদ্র কণাকে আলাদা করা হয় কোন পদ্ধতির দ্বারা? স্যার সেটা হচ্ছে কি না সেটা হচ্ছে ডিস্টিলেশন। চলো নেক্সট কোশ্চেন যাব। নেক্সট কোশ্চেন হচ্ছে বয়েলের আইন অনুসারে নির্দিষ্ট তাপমাত্রায় একটি গ্যাসের ভলিউম এবং চাপের মধ্যে সম্পর্ক কি? বিজ্ঞানী বয়েল কি বলছে? বিজ্ঞানী বয়েল বলছে যদি তাপমাত্রা মানে টি যদি কনস্ট্যান্ট বা ধ্রুবক রাখা হয়, টি যদি কনস্ট্যান্ট বা ধ্রুবক রাখা হয় তাহলে কি বলছে যে গ্যাসের কি না গ্যাসের ভলিউম হচ্ছে প্রেসারের সঙ্গে ব্যস্তানুপাতিক। P for pressure, gas, volume gas, ব্যস্তানুপাতিক মানে ভলিউম যদি বাড়ে, প্রেসার যদি বাড়ে ভলিউম কমবে, বা ভলিউম যদি বাড়ে প্রেসার কমেছে এটা কমবে, আবার মানে কমাতে হবে তবে ভলিউমটা বাড়বে, আবার ভলিউম যদি কমে প্রেসার বেড়েছে, ঠিক আছে, এই জন্যেই ভলিউমটা কমেছে। আবার পক্ষান্তরে বলতে পারি প্রেসার কমলে ভলিউম বাড়বে, ঠিক আছে। চলো তার মানে বিপরীত সমানুপাতিক। ওকে, চলো নেক্সট কোশ্চেন যাব। 40 নম্বর কোশ্চেন, পানি থেকে লবণ পৃথক করার সঠিক পদ্ধতি কোনটি? মানে পানি থেকে জানি আমরা সমুদ্রের জল থেকে যে লবণ তৈরি করা হয় কোন পদ্ধতিতে, সেটা হচ্ছে option number A filtration, option number B chromatography, option number C distillation, option number D crystallization. তাহলে কোন পদ্ধতিতে লবণ থেকে জল তৈরি, জল থেকে লবণ তৈরি করা হয় সমুদ্রের জল থেকে? স্যার সেটা হচ্ছে কোন পদ্ধতিতে? সেটা হচ্ছে স্যার কোন পদ্ধতিতে বলো লবণ থেকে লবণ তৈরি করা হয় সমুদ্রের জল থেকে? সেটা হচ্ছে ক্রিস্টালাইজেশন। ঠিক আছে, চলো নেক্সট কোশ্চেনে যাব। একটি যৌগের মোলার ভর কিভাবে নির্ধারণ করা হয়? মোলার ভর, তাই তো, মোলার ভর কিভাবে নির্ধারণ করা হয়? বিজ্ঞানী অ্যাভোগাড্রো যেই ধারণা আমাদেরকে দিয়েছে, হ্যাঁ, মোলার ভর বা মোলার সংখ্যার সংজ্ঞা দিয়েছে, যেটাকে বলা হয় 6.023 × 10^23 T। সেটা কি বলছে, কোন নির্ধারণ করা হয় কিভাবে? প্রতিটি উপাদানের পারমাণবিক সংখ্যা যোগ করে। মানে ধরো H2O, তাহলে হাইড্রোজেনের পারমাণবিক সংখ্যা কত? 1, অক্সিজেনের পারমাণবিক H2, তার মানে 2, দুটোতে 2 এক এক করে, আর অক্সিজেনের পারমাণবিক সংখ্যা 8, তাহলে 10। এটা কি ওর মোলার ভর? তারপর কি বলছে, প্রতিটি উপাদানের পারমাণবিক ভর যোগ করে, প্রতিটি উপাদানের মোল সংখ্যা, মানে মোল সংখ্যা কোনটাকে বলা হয়, তার ওই যে মোল সংখ্যাটাকে যোগ করে প্রতিটি উপাদানের গতি যোগ করে। স্যার অপশান নাম্বার বি, প্রতিটি উপাদানের পারমাণবিক ভর যোগ করে তার মোলার ভর নির্ধারণ করা হয়। চলো, কোনটি গ্যাসের ডিফিউশন হারের ওপর প্রভাব ফেলে? গ্যাস যে ডিফিউজ হয়, ঠিক আছে, ডিফিউশন যে প্রক্রিয়া, সেই হারের ওপর প্রভাব ফেলে কোনটি? অপশান নাম্বার এ গ্যাসের ঘনত্ব, অপশান নাম্বার বি গ্যাসের আয়তন, অপশান নাম্বার সি হচ্ছে কি গ্যাসের তাপমাত্রা, অপশান নাম্বার ডি হচ্ছে গ্যাসের আংশিক চাপ। এই যে চারটে অপশান, তার মধ্যে কোনটা ডিফিউশন হার কোন হারে হবে, সেই হারের মানে তীব্র বা হ্রাস হওয়া, তা সেটা কার ওপর, মানে কার ওপর প্রভাব ফেলে, কোনটা প্রভাব ফেলে আর কি এর ওপর ডিফিউশনের হারটা? গ্যাসের ঘনত্ব কি প্রভাব ফেলে ডিফিউশনের হার? গ্যাসের আয়তন কি প্রভাব ফেলে ডিফিউশনের হার, ডিফিউজ হবে, ঠিক আছে, নাকি গ্যাসের তাপমাত্রা? স্যার সেটা কে প্রভাব ফেলে? সেটা প্রভাব ফেলে হচ্ছে গ্যাসের তাপমাত্রা, ডিফিউশনের হারটা কি হারে হবে সেটা প্রভাব ফেলে গ্যাসের তাপমাত্রা, ঠিক আছে।
চলো কোশ্চেন নাম্বার 43, নিম্নলিখিত কোনটি একটি রাসায়নিক বন্ধনের শক্তি পরিমাপ করে? নিম্নলিখিত কোনটি একটি রাসায়নিক বন্ধনের, রাসায়নিক যে বন্ধন তৈরি হয় তাই না, কোভ্যালেন্ট বন্ড, আয়নিক বন্ড, এই যে বন্ডগুলো, হ্যাঁ, সমযোজী বন্ধন এবং তড়িৎযোজী বন্ধন, এই বন্ধনগুলোর কি শক্তি পরিমাপ করে কোনটি? অপশান নাম্বার এ সেটা হচ্ছে আয়নিক তাপমাত্রা, অপশান নাম্বার বি বন্ধন শক্তি, অপশান নাম্বার সি বন্ধন দৈর্ঘ্য, অপশান নাম্বার ডি বন্ধন কোণ। কোনটা রাসায়নিক বন্ধনের শক্তি পরিমাপ করে? কোনটা পরিমাপ করে বলো? সেটা হচ্ছে অপশান নাম্বার বি বন্ধন শক্তি। চলো নেক্সট কোশ্চেন যাবো, সেটা হচ্ছে কোনটি একটি পদার্থের যোজক ক্ষমতা নির্ধারণ করে? যোজক ক্ষমতা নির্ধারণ করে, যোজক ক্ষমতা মানে তার যোজ্যতার যে ক্ষমতা, মানে সে কি করবে, সে ইলেকট্রন গ্রহণ করবে না বর্জন করবে, সেই যে ক্ষমতাটা, ঠিক আছে, সেটা কে নির্ধারণ করে? ইলেকট্রন সংখ্যা, তার পুরো ইলেকট্রন সংখ্যা কি নির্ধারণ করে? অপশান নাম্বার বি নিউট্রন সংখ্যা, তার যে নিউক্লিয়াসের নিউট্রন সংখ্যা নির্ধারণ করে, প্রোটন সংখ্যা, নাকি ভ্যালেন্স ইলেকট্রন সংখ্যা? নাম শুনে বুঝতে পারছো, যোজন ক্ষমতা যে মানে শেষ কক্ষের যে ভ্যালেন্স যে কক্ষ, সেখানে যে ইলেকট্রন থাকছে তারা নির্ধারণ করবে তার যোজন ক্ষমতা। তাহলে সঠিক অ্যান্সার হবে option number D valence electron সংখ্যা। আজকে শেষ কোশ্চেন, কোশ্চেন নাম্বার 45, সেটা হচ্ছে কোন প্রক্রিয়ায় একটি তরল একটি কঠিন পদার্থের মধ্যে পরিণত হয়? তরল থেকে কঠিনে হয় কোন প্রক্রিয়ার মাধ্যমে? অপশান নাম্বার এ গলন, অপশান নাম্বার বি স্ফুটন, অপশান নাম্বার সি কঠিনীকরণ, অপশান নাম্বার ডি অভিস্রবণ। এখান থেকে সোজা কোশ্চেনের অ্যান্সার অপশানগুলো থেকেই, কারণ গলন মানে কি কঠিন থেকে তরল হচ্ছে, স্ফুটন মানে কি তরল থেকে বাষ্পে হবে, আর অভিস্রাবণ তো নয়, তাহলে অপশান নাম্বার সি কঠিনীকরণ, ঠিক আছে, বা সলিডিফিকেশন। তাহলে এত দূরই থাক আজকের ক্লাস, আবার ভালো ভালো কোশ্চেন নিয়ে আসবো আমরা, তোমরা সাথে থাকো, সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে। আসছি।